তোরা কোন ক্লাসে পড়িস বাবু? বাল পড়ছে, জেনাসে পড়োস না।
কি বললি, কি বললি, আরেকবার বলতো।
আরে না না কাকু, আগে আমি 12-এ পড়ছিলাম, এখন আমি 1-এ ভর্তি হয়েছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কাকু, আমি এ কথাটাই বলেছিলাম।
হ্যালো, কোনখানে বাবু ভাই? হ্যাঁ কি শ্বশুর বাড়িতে আছিস? তাড়াতাড়ি আসবি, আয়, মাল নিয়ে এসছি, মাল। হ্যাঁ আসছিস? ঠিক আছে, আসার সময় চাকনাটা নিয়ে আসবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরকুর আর প্যাকেট নিয়ে আসবি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আয়। শালা আসছে না কেন ভাই? হ্যাঁ ওকে চাকনা আনতে বললাম, ওটার জন্য আসছে না কেন কি?
আজকে মা তুই মাল কি এনেছিস বে?
হ্যাঁ হ্যাঁ এনেছি, চাকনা আনলি ভাই?
আর তো এনেছি নুন আর ঝাল।
শালা তোকে আমি কুরকুর আর প্যাকেট আনতে বললাম, আর তুই নুন আর ঝাল এনেছিস কি ভাই? হ্যাঁ
টাকা ছিল না বুঝতে পারলি, রান্নাঘরে ঢুকলাম, এটা পড়া ছিল, নিয়ে চলে আসলাম উঠে।
ঠিক আছে ঠিক আছে, তো টেনশন নিতে হবে না, সব দিয়ে কাম চালিয়ে দিব। আয় বস, দে দে দে।
আমরা তো মাল খেয়ে অরিজিনাল মাতাল হয়ে যাবো বে।
না না না, খালি মাতাল না, আমরা হচ্ছি ভিআইপি মাতাল, বুঝতে পারলি?
হ্যাঁ, ভিআইপি মানে কি বে?
আবে আমরা হচ্ছি খুব ভালো মাতাল, বুঝতে পারলি?
ও তার মানে আমরা ভালো মাতাল।
কতটা বুঝছিস ভাই? তুই কালকা থেকে আমার কাছে ক্লাস করতে আসবি, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ, মাল শেষ হয়ে গেল বে।
শেষ করে দিলি তো? হ্যাঁ ফের এক নিয়ে মাল কিনতে যাবো, চল।
এ মোর গুলফি রানী চোকোবা তোকে মিস করছে বারবার।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। কাকু কাকু আপনি ঠিক আছেন তো? কাকু উঠেন উঠেন, কাকু উঠেন।
কাকু উঠেন উঠেন,
না আমি উঠবো না।
উঠবি না তো গাঁড় মারা বাড়া, আমরা মাল আনতে চললাম।
হ্যাঁ চল চল চল।
এই, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ কাকু, কি হইলো, কি হইলো?
হাতটা ধরে উঠা না।
তোর বাল উঠাইবে। তোকে তখন উঠাইতেছিলাম, বলছি কি আমাকে উঠাইস না, উঠাবো না তোকে, উঠাবো না।
না না না, আমরা হচ্ছে ভিআইপি মাতাল, বুঝতে পারলি? উঠেই তো হইবে, আয়।
তোরা কোন ক্লাসে পড়িস বাবু?
বাল পড়ছে, যে না সে পড়াশুনো।
কি বললি, কি বললি, আরেকবার বলতো।
আরে না না কাকু, আগে আমি 12-এ পড়ছিলাম, এখন আমি 1-এ ভর্তি হয়েছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কাকু, আমি এ কথাটাই বলেছিলাম।
কিরকম কথা বলছিস তোরা রে?
আরে কাকু, তখন আমরা 12-এ ছিলাম, এখন আমরা পাস করার পর কলেজে ভর্তি হয়ে গেছি কাকু।
ও সেই কথা বল, তোরা কলেজে পড়িস মাল কেন খাচ্ছিস?
আর বলেন না কাকু, তখন তো আমরা 1 থেকে 12-এ পড়ছিলাম, তখন তো আমরা ছোট ছিলাম না, এখন তো আমরা কলেজে পড়ছি, ওটার জন্য বড় হয়ে গেছি আমরা।
ওটার জন্য আমরা মাল খাওয়া চালু করে দিয়েছি কাকু।
ও তোরা মদটা একটু কম খাস বুঝলি তো। আর বউটা ফোন লাগিয়ে দি মোবাইল।
শালা ধরা লেগে পড়ে যাবো। সুমিত চল চল চল।
হ্যাঁ আচ্ছা কাকু, আসছি কাকু, হ্যাঁ হ্যাঁ আসছি।
এই তোরা দাঁড়া, তোদের কাছে আমার মোবাইল আছে।
না না কাকু, আপনার ফোন আমরা চুরি করিনি,
তাহলে আমার ফোন কি হলো?
আমরা হচ্ছি ভিআইপি মাতাল, আপনার ফোন আমরা চুরি করতে যাবো ভাবতে পারলেন এটা? চেক করেন, চেক করেন, চেক করেন।
এটাই তো আমার ফোন। ফোন চুরি করে দারু খাচ্ছিস তোরা? দেখি শালা রে।